পাকিস্তান বধের পর এবারের মিশন ভারত। আর এবার ভারত সিরিজের জন্য বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করা হবে কবে, সেই তারিখ জানিয়েছে বিসিবির নির্বাচক প্যানেল। পাকিস্তান সিরিজের স্কোয়াড থেকে ভারত সিরিজের কোনো পরিবর্তন আসবে কিনা সেটা নিয়ে কথা বলেছেন নির্বাচকরা। ভারত সিরিজের জন্য বাংলাদেশের দল কবে ঘোষণা করা হচ্ছে এবং বাংলাদেশ স্কোয়াডে পরিবর্তন আসছে কিনা সবটাই থাকছে প্রতিবেদনে।
পাকিস্তানের মাটিতে বাংলার নয়া ইতিহাস লেখা, সিঙ্গেল টেস্ট নয়, নাজমুল শান্তর দল জিতেছে আস্ত টেস্ট সিরিজ। পাকদের 2-0-তে হারিয়ে দেশে ফিরেছে টিম টাইগার্স। তবে দেশে ফিরে রিল্যাক্সে থাকার জো নাই, বরং নতুন দমে আবার শুরু করতে হচ্ছে অনুশীলন। কারণ আগামী 19 সেপ্টেম্বর থেকে যে ভারতের বিপক্ষে খেলতে হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ। আর ভারতের বিপক্ষে টেস্ট সিরিজকে সামনে রেখে শুরু হয়েছে এইচপি দলের অনুশীলন ক্যাম্প। এইচপি দলের ব্যানারে প্রাথমিকভাবে শুরু হয়েছে জাতীয় দলের অনুশীলন। অবশ্য অল্প কিছুদিনের বিশ্রাম শেষে নাজমুল শান্তরা যোগ দিবেন মিরপুরের অনুশীলনে। ইতিমধ্যে ভারত সিরিজের জন্য বাংলাদেশ স্কোয়াড তৈরি করতে শুরু করেছেন গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল। আগামী 10 সেপ্টেম্বর নাগাদ ঘোষণা করা হতে পারে ভারত সিরিজের জন্য বাংলাদেশের 15 সদস্যর স্কোয়াড। সর্বশেষ পাকিস্তান সিরিজের স্কোয়াড থেকে এই সিরিজে তেমন কোনো বড় পরিবর্তন আসার সম্ভাবনা নেই বললেই চলে। যদিও ছোটখাটো চোটের কারণে শরীফুল ইসলামকে দেওয়া হয়েছে 10 দিনের বিশ্রাম। সেটা নিয়ে অবশ্য ভয়ের কিছুই নেই, 10 দিনের বিশ্রাম শেষে অনুশীলনে ফিরবেন শরীফুল। সবকিছু ঠিকঠাক থাকলে ভারত সিরিজের স্কোয়াডে থাকবেন শরীফুল, তাই এই সিরিজে তেমন কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। অবশ্য চেন্নাইয়ের চিদাম্বরমের ধীরগতির উইকেটের কথা মাথায় নিলেই স্কোয়াডে যুক্ত হতে পারেন লেগ স্পিনার রিশাদ। রিশাদ খুব কার্যকরী হতে পারেন চিদাম্বরমের উইকেটে। যদিও নাজমুল হোসেন শান্ত পাকিস্তান সিরিজের আগে বলেছিলেন রিশাদকে সাদা পোশাকের ক্রিকেটে এত দ্রুতই সুযোগ দিতে চান না। অধিনায়ক যদি তার কথাতে থাকেন তাহলে রিশাদ হোসেন ভারত সফরের টেস্ট দলে সুযোগ পাচ্ছেন না। সেক্ষেত্রে তিন স্পিনারের উপরেই ভরসা রাখবে টাইগার ম্যানেজমেন্ট। যদিও ভারতের বিপক্ষে টি-20 সিরিজে অটো চয়েস রিশাদ হোসেন। আগামী 15 সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে বিমান ধরবে বাংলাদেশ ক্রিকেট দল। 19 সেপ্টেম্বর থেকে শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট। এরপর 27 সেপ্টেম্বর শুরু হবে সিরিজের শেষ টেস্ট। দুই ম্যাচের টেস্ট সিরিজের পর হবে তিন ম্যাচের টি-20 সিরিজ। Sheikh Asafuddaula Anik, Sports Times.